Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ চতুর্থ সেমিস্টারের বাংলা suggestion নিয়ে আলোচনা করব। তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার বাংলা suggestion নিয়ে আলোচনা করলে ভালো হয়। তো বাংলা সাজেশনে যা যা রয়েছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, তো সেক্ষেত্রে বলবো গদ্য রয়েছে দুটি, দুটো গদ্যের মধ্যে যে কোনো একটি গদ্য খুব ভালোভাবে পড়বে। আশা করি হলুদ পড়াটা একটু ইজি রয়েছে। পদ্য রয়েছে তিনটি, তিনটি পদ্যের মধ্যে যে কোনো দুটি পদ্য ভালো করে পড়বে। দেখো প্রার্থনা একটু কঠিন রয়েছে, সেক্ষেত্রে বলবো প্রার্থনা থেকে শুধুমাত্র বিষয়বস্তু বা নামকরণটা পড়বে, আর কিছু পড়ার দরকার নেই যদি কঠিন লাগে তো। আর তিমির হরণের গান থেকে যেটা পড়বে সেটা হচ্ছে তিমির হরণের গান বলতে কি বোঝো, শব্দের অর্থ কি, নামকরণের সার্থকতা, এগুলো খুব ভালোভাবে পড়বে। এবং তার সাথে রয়েছে কেন এলো না, এখান থেকে খুব ভালোভাবে পড়বে। আমি প্রত্যেকটা বিস্তারিত আলোচনা করব, তো এই ক্ষেত্রে তার আগে একটু সংক্ষেপে বলে দিই যে নাটক থেকে নানা রঙের দিনে যা যা প্রশ্ন রয়েছে, তো সেক্ষেত্রে বলবো সবকটা প্রশ্নই বেশি করে পড়তে হবে, যেগুলো আগের বছর এসেছিল বা যেগুলো মডেল দিয়েছে সরকার থেকে, মানে কাউন্সিল বা সংসদ থেকে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে। আর ডাকঘর থেকে অমলের চরিত্র, অমলের যে কথোপকথন, সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে, কেন এর মধ্যে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আর সাহিত্য ইতিহাসে বলবো যে কোনো একটা পার্ট, চলচ্চিত্র বা চিত্রশিল্প যে কোনো একটা পার্ট ভালোভাবে পড়ো। আর তার সঙ্গে তোমরা যে মডেল প্রশ্নপত্র মোট চারটি, মানে মডেল কোশ্চেন পেপার ওয়ানে একটি দুটি প্রশ্ন দিয়েছে আর টুতে দুটি দিয়েছে, মোট চারটি প্রশ্ন হচ্ছে, এই চারটি প্রশ্ন ভালোভাবে পড়বে। আর কালীঘাটে পটশিল্প, সত্যজিৎ রায়, মৃণাল সেন, এগুলো কিন্তু ভালোভাবে পড়বে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। এবারে পুরো টপিক ওয়াইজ আলোচনা করব, কি কি রয়েছে দেখে নাও। ফার্স্টে রয়েছে হলুদ পোড়া। হলুদ পোড়া থেকে যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, যারা মনে করবে যে শুধুমাত্র হলুদ পোড়ায় পড়ছো তাদের জন্য বলবো যে দু নম্বর প্রশ্নটি খুব ভালোভাবে পড়বে। দু নম্বর প্রশ্নটা কিন্তু এখানে আসার সম্ভাবনা প্রচুর রয়েছে। এরপর দেখো দুইয়ের পরে চলে আসছি হলুদ পোড়া গল্পে শান্তির চরিত্র সাত নম্বর, আট নম্বর হচ্ছে নামকরণের সার্থকতা। এরপর দেখো বারো নম্বর প্রশ্ন যে আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি, বক্তব্যের পেছনে গ্রামীণ কুসংস্কারের যে ধীরেনের চরিত্রের বিবর্তন আলোচনা করো। তো এখানে যে গ্রাম্য কুসংস্কার সেটা বলা হয়েছে। এরপর দেখো হারুন সালেমের মাসি থেকে কি কি কোশ্চেন আসতে পারে, নামকরণের সার্থকতা, দু নম্বর যে ছোট গল্প হিসেবে কতখানি সার্থকতা, গৌরবী চরিত্র, হারার চরিত্র, এগুলো কিন্তু একটু ভালোভাবে দেখে যাবে। যেহেতু হারুন সালেমের মাসি একটু কঠিন রয়েছে, যারা একটু ভাবছো যে এড়িয়ে চলবো তারা কিন্তু হলুদ পোড়া খুব ভালোভাবে পড়বে। বা ছ নম্বর প্রশ্ন দেখো নিম্নোক্ত পরিবারগুলিতে মহিলাদের জীবনযাপনের ছবি কিভাবে তুলে ধরেছে, সেটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট রয়েছে। এখান থেকে মোটামুটি এই কোশ্চেনগুলো পড়লে অনেক কটা কমন পেয়ে যাবে। আর এখানে বারো নম্বর প্রশ্ন যেটা রয়েছে যে শহরে গৌরবী আর হারার সমাজ অনেক বড়, সমুদ্রের মতো গৌরবী আর হারার সমাজের পরিচয় দাও, শহরে তা সমুদ্রের মতো কেন? মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো বোঝা যাচ্ছে যে কি ধরনের টাইপের কোশ্চেন আসতে পারে। তোমরা হলুদ পড়া যদি ভালোভাবে পড়ে যাও তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। আর খুব ভালোভাবে বারবার করে রিডিং পড়ো, পারলে তোমরা কবিতার লাইন, গল্পের লাইন তুলে দাও। আর প্রার্থনা থেকে বলবো যে এক নম্বর যে প্রশ্ন রয়েছে, চিত্ত যেটা ভয়শূন্য উচ্চ যেটা শির, এই জায়গাটা যে স্বদেশের ভাবনা সেটা কিন্তু খুব ভালোভাবে পড়বে। বা ধরো এখানে এখানে খুব একটা পড়ার দরকার নেই, যারা মনে করছো এটা একটু কঠিন লাগছে তাদের বলবো যে এটাকে একটু ইগনোর করাই ভালো। শুধুমাত্র প্রার্থনা থেকে না চিত্ত যেটা ভয়শূন্য ওই কোশ্চেনটা, আর তার সঙ্গে হচ্ছে যে এখানে ন নম্বর প্রশ্ন যে মানব কল্যাণে ভাবনার পরিচয় বা দেশাত্মবোধক পরিচয় বা নামকরণের সার্থকতা বিষয়বস্তু। দেখো এই কোশ্চেনগুলো কিন্তু প্রায় একই টাইপের কোশ্চেন। শুধুমাত্র তোমার যদি প্রার্থনা যদি ভাবো যে বেশি কিছু পড়তে পারবো না, শুধু বলো বিষয়বস্তু পড়ে যাও। এরপর দেখো তিমির হননের গান থেকে যে ফার্স্ট কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে সভ্যতার যে অবক্ষয়, এক নম্বরটা খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে রয়েছে আট নম্বর ইম্পর্টেন্ট, ন নম্বর ইম্পর্টেন্ট। ন নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে এখানে, মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, টেস্ট পেপারে প্রচুর দেখেছি। আর এখানে রয়েছে লাস্ট দুটো কোশ্চেন, বারো নম্বর এবং তেরো নম্বর প্রশ্ন। এরা বলতে কারা, এই পথে বলতে কোন পথ বোঝানো হয়েছে, আর ওরা বলে কারা, তবু শব্দের বিশেষণ কেন এলো না। এখান থেকে দেখো সেই একই যে প্রত্যেকটা কবিতা বললাম যে বিষয়বস্তু নামকরণের সার্থকতা পড়তেই হবে এখানে, এখানেও তাই। আর এক দুই তিন একই টাইপের কোশ্চেন, ফলে খুব একটা আশা করি কঠিন লাগবে না, যে নামকরণের বিষয়বস্তু বা বিষয়বস্তু। আর এখানে এই পেজ থেকে যদি বলো তাহলে শুধুমাত্র দশ নম্বর প্রশ্ন পড়ে যাও। আর এখানে তেরো নম্বর প্রশ্ন যে সামনে ইতিহাসের পাতা খোলা, ইতিহাসের পাতা খোলা কথাটি তাৎপর্য লেখো, ইতিহাস বই পড়ায় ছেলেটির মন নেই কেন। এরপর দেখো নানা রঙের দিন, নাটক থেকে বলবো, নাটকে তোমরা যেহেতু একটাই নাটক দুটো পার্ট দেবে, ঠিক আছে, তো এখানে কি কি পড়তে হবে সেটা বলেছি। দু নম্বর প্রশ্নটা কিন্তু খুব ভালোভাবে পড়বে, খুব, কারণ এতগুলো ওয়ার্ড দিয়েছে কোশ্চেনটা কিন্তু খুব ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। নানা রঙের দিন থেকে বলবো যে নামকরণের সার্থকতা এবং তার সঙ্গে পড়ো যে রজনী চাটুজ্যের যে একাকিত্ব বা তার যে সংগ্রাম, ঠিক আছে। এই যে ছ নম্বর প্রশ্নটা, ছ নম্বর প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। শিক্ষক শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, এই যে ছ নম্বর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আর পাঁচ নম্বরটা, আর তোমাকে বলেছিলাম যে প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক যে যেটাই হোক নামকরণের সার্থকতা কিন্তু প্রত্যেকবার দেয়, আর প্রত্যেকটার ক্যারেক্টার সে ইংলিশের ক্ষেত্রে হোক বা বাংলার ক্ষেত্রে হোক চরিত্র কিন্তু একটা না একটা দেবেই। তো রজনীকান্ত চট্টোপাধ্যায় কাজী চরিত্র, বা ওইদিকে ধরো আরো নাটক যেগুলো রয়েছে নাম যে নামকরণের সার্থকতা, ঠিক আছে, নামকরণের সার্থকতা আর চরিত্র এগুলো কিন্তু কোনো জায়গা থেকে ছাড়বে না। ডাকঘর থেকে দেখো দশ নম্বর যে থাকবে তোমরা খুব ভালোভাবে পড়বে, ডাকঘর নামকরণের সার্থকতা এক নম্বর প্রশ্ন, রাজার চিঠি দু নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এদিকে হচ্ছে যে এক দশ নম্বর প্রশ্ন দেখো যে দই বেচতে যে এই কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা বা অমল ও দইওয়ালার সঙ্গে কথোপকথন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। তাছাড়া দেখো যারা মনে করছো যে সিলেক্টিভ কোশ্চেন পড়বো, মনে করি আমি মনে করি যে ডাকঘর থেকে সিলেক্টিভ কোশ্চেন না পড়াই ভালো। যে কটা প্রশ্ন দিচ্ছে সেগুলো একবার হলেও দেখে যাও, যেগুলো বলছি সেগুলোকে ভালো করে দেখো। এরপর দেখো বাঙালি চিত্রকলা চর্চা, দশটি প্রশ্ন দিয়েছে, দশটি প্রশ্নের মধ্যে যদি মনে করো যে শুধুমাত্র এই পার্টটা পড়বো তাহলে দশটি প্রশ্নই পড়ে যাও। এখান থেকে বলবো যদি তোমরা যদি এই পার্টটা শুধু পড়ো তাহলে দশটি প্রশ্ন পড়ো, কিন্তু তাও যদি বলো ইম্পর্টেন্ট তাহলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট বলবো এক নম্বর প্রশ্ন অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান, তিন নম্বর প্রশ্ন আর চার নম্বর প্রশ্ন, তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর খুব ইম্পর্টেন্ট। তিন নম্বর তো মনে আসার খুব সম্ভাবনা রয়েছে, তাও তোমরা কিন্তু ভালোভাবে একবার দেখে যাবে। তিন চার পাঁচ এই তিনটির মধ্যে হয়তো একটি প্রশ্ন আসতে পারে, আর এক্সট্রা হিসেবে দশ নম্বর হিসেবে প্রশ্ন পড়ে যাবে যে নন্দলাল বসুর অবদান, বাঙালি চিত্রকলা চর্চায় বা নন্দলাল বসুর অবদান, এই তিন চার পাঁচ দশ এই কোশ্চেনগুলো কিন্তু কোনো মতেই তোমরা মুখস্থ বাইরে থাকবে না, যেন মুখস্থ পুরো জলের মতো করো। এরপরে দেখো নেক্সট পার্ট চলচ্চিত্রের ইতিহাস। এখান থেকে বলবো যদি খুব ইম্পর্টেন্ট তার ঋত্বিক ঘটক, মৃণাল সেন, সতীশ রায়, তপন সিংহ, এক দুই তিন চার পাঁচ এই পাঁচটি প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে পড়বে এই পাঁচটি প্রশ্ন। আর তাছাড়া যদি বলো আট নম্বর, এক দুই তিন চার পাঁচ আর আট, এই মোট ছটি প্রশ্ন কিন্তু খুব ভালোভাবে পড়বে। এবার দেখো প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা যারা একটু মোটামুটি খুবই ভালো পড়াশোনায় তাদের জন্য বলবো এটা তোমরা করতে পারো যে তরুণের স্বপ্ন ইম্পর্টেন্ট। আর এগুলো তোমরা যদি মনে করো যে তোমাদের কাছে নেই তাহলে কিন্তু আমি পিডিএফ তোমাদের প্রোভাইড করতে পারি, আমাকে মেসেজ করতে পারো eight nine eight one four double zero eight seven three এই নম্বরে। দেখো তরুণের স্বপ্ন, বাংলা ব্রত, সংস্কৃতি, এগুলো সব পিডিএফ আমি ফ্রি অফ কস্টে দেবো। তো এবারে দেখো যে মানবচিত্র অঙ্কন রয়েছে সেটাই মনে হয় আশা করি করলে ভালো হয়, কারণ মানবচিত্র অঙ্কনে একটি পার্টিকুলার ছক থাকে, সেই ছক যদি মেনে নাও, সেই ছক অনুযায়ী যদি কাজ করো তাহলে কিন্তু তোমরা পেরে যাবে। তো এখানে বলবো এখানে অযথা মাথায় অত না নিয়ে, অত চাপ না নিয়ে মানবচিত্র অঙ্কন করলে একটু ওনাই বেশি ভালো হয়। এখানে দেখো মডেলে কিন্তু অনেক কটাই প্রশ্ন দিয়েছে, তো এতগুলো প্রশ্ন যদি মুখস্থ করো সেক্ষেত্রে বলবো না করাই ভালো, তার থেকে অন্য জায়গায় একটু দেখতে পারো। ঋত্বিক ঘটক কিন্তু এবারে যাই হোক করে যেখান থেকে হোক আসতেই পারে, হয় দশ নম্বর নাহলে পাঁচ নম্বর। বাদল সরকার একবার দেখে যেতে পারো। দেখো প্যাটার্ন যদি জানো তাহলে কিন্তু তোমার কোনো চাপ হবে না আশা করি, কারণ প্যাটার্ন জানা থাকলেই সব তোমরা এমনি পেরে যাবে। বাদল সরকার, ঋত্বিক ঘটক, তাছাড়া রয়েছে মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী আশা করি জানো যে এগুলো কিভাবে লিখতে হয়, যে প্রখ্যাত সাহিত্যিক হোক বা নাট্যকার হোক সেগুলো কিন্তু তোমরা উল্লেখ করবে। আর কন্যাশ্রী প্রকল্প তোমরা এক্সট্রা হিসেবে রেখে যাও, কারণ কন্যাশ্রী প্রকল্প এটা মানবচিত্র হলেও তোমরা কিন্তু এখানে যে কিভাবে লিখতে হয় কিন্তু সেটা জানো না। নারায়ণ দেবনাথ শতবর্ষ, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটা দেখে যাও, ইম্পর্টেন্ট বলে এগুলো কিছু নেই, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট ছকটা মেনটেন করলেই হবে। জীবনানন্দ দাশ, ঠিক আছে, তো এগুলো দেখে যাও, এক এক পর দেখে যাও। মডেল কোশ্চেন তোমাদের রয়েছে এগুলো, যাদের কাছে মডেল আছে তাদের এগুলো দেখার দরকার নেই। স্বামী বিবেকানন্দ। এরপর দেখো মডেল প্রশ্নপত্র থেকে বলবো যে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দেখো মডেল প্রশ্ন দেখো, নামকরণের সার্থকতা নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ। দেখো মডেল প্রশ্ন পরে রাখলাম কেন, দেখো এবার দেখো মডেল প্রশ্ন দু নম্বরে দিয়েছি, দেখে নাও, ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করা, তিমির হরণের গান প্রেক্ষাপট। আবার দেখো নানা রঙের দিন নাটকের এ করা সার্থকতা। আবার দেখো এখানে অমলের চরিত্র, ডাকঘর নামকরণের সার্থকতা, ঠিক আছে। দেখো এদিকে নন্দলাল বসু, সত্যজিৎ রায়। এটা দেখো অনুচ্ছেদ কি কি রয়েছে সেই একই টাইপের আমি তোমাদের দেখাচ্ছি। আগে suggestion বললাম, তারপর তোমাদের মডেল বললাম, কারণ আছে যে কেন তোমাদের বলা হচ্ছে যে বিভিন্ন মডেল ঘেটে, বিভিন্ন টেস্ট পেপার ঘেটে এটাই দাঁড়াচ্ছে যে ভালোভাবে একটু পড়তে হবে, যে কোনো একটা গদ্য ভালো করে পড়ো, নামকরণের সার্থকতা, চরিত্র, এগুলো কিন্তু আসার সম্ভাবনা প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ইম্পর্টেন্ট। দেখো এরপর দেখো মডেল কোশ্চেন টু, দেখো আবার সেই নবীন চক্রবর্তী সম্পর্কে কি জানতে পারো, হারুম সালের মাসি গল্পে কৌরবীর মধ্য দিয়ে চিরন্তন মাতৃসত্তাকে লেখিকা যেভাবে ফুটিয়ে তুলেছেন। আবার দেখো নারায়ণ দিন থেকে রয়েছে কি প্রশ্ন, কালীনাথ শিল্পকে যে মানুষ ভালোবাসে। দেখো একই টাইপের কোশ্চেন কেন বলছি, ডাকঘর নাটক থেকে দেখো ঠাকুরদার চরিত্র, নামকরণের সার্থকতা, দুটো প্রশ্ন এখানে কমন পেয়ে গেলে, ঠিক আছে। তো ওটাই বলছি যে তোমরা একটু ভালোভাবে এই জিনিসগুলো মেনটেন করবে, যে বিভিন্ন চরিত্র, বিভিন্ন যে নামকরণের সার্থকতা। দেখো বাঙালির গগনের ঠাকুরের অবদান, মীরা সেনের অবদান। আবার সে দেখো ভারতে এক মিলন মহান, আবার লাস্টে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কিছু টপিক নিয়ে। সবার কেমন প্রস্তুতি হয়েছে কমেন্ট করে জানাবে।